ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Job and Education Tips Facebook page ও ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। কিছুক্ষণ আগেই অনুষ্ঠিত হয়ে গেল উপজেলা পোস্টমাস্টার পদের পরীক্ষা। আমি ইতিমধ্যে আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে পোস্টমাস্টার পদের প্রশ্ন সমাধান দিয়ে দিয়েছি। যারা এখনও দেখেননি আপনারা দেখে নিতে পারেন। তো এখন আমি পোস্টমাস্টার পদের কাটমার্ক নিয়ে কথা বলবো। আপনাদের ধারণা দেব আপনারা কত পেলে ভাইবায় ডাক পেতে পারেন। পোস্টমাস্টার পদের প্রশ্নটি পর্যালোচনা করলে দেখা যায় প্রশ্নটি তুলনামূলকভাবে একটু কঠিন হয়েছে। যারা বলবেন প্রশ্ন সহজ হয়েছে তারা একটু এক্সট্রা ব্রিলিয়েন্ট, এটা বলতেই হবে। যাই হোক, প্রশ্নের প্রতিটি ভুল উত্তরের জন্য দশমিক দুই পাঁচ মার্কস কাটা যাবে বলে দিয়েছে, অর্থাৎ আপনার চারটি ভুল হলে এক নাম্বার কাটা যাবে, এটা প্রশ্নে উল্লেখ ছিল। তো আপনারা বুঝতেই পারছেন আপনারা কী পরিমাণে ভুল করেছেন বা কী পরিমাণে ভুল বৃত্ত ভরাট করেছেন সেটা আপনারাই জানেন। এরকম প্রতিটি ভুলের জন্য আপনার দশমিক দুই পাঁচ আর চারটি ভুলের জন্য আপনার এক নাম্বার কাটা যাবে। যা নাম্বার যে নাম্বার পাবেন ওই নাম্বার থেকে এক নাম্বার কাটা যাবে। তো আপনাদের কাট মার্ক কত হতে পারে সেটি বলার আগে আপনাদেরকে একটি কথা বলে রাখি, সেটি হচ্ছে আপনারা যারা সঠিক নিয়মে পড়াশোনা করেছেন তাদের কাছে প্রশ্ন ততটা কঠিন মনে নাও হতে পারে। যারা নিয়মিত পড়াশোনা করেন অথবা যারা বিভিন্ন প্রশ্ন সমাধান করার সময় ব্যাখ্যা সহকারে সমাধান করেন তাদের কাছে এখানে অনেক প্রশ্নই কমন চলে এসেছে। যাই হোক, আজকের পরীক্ষায় ধারণা করা যায় মোটামুটি পঞ্চান্ন থেকে ষাট নাম্বার পেলেই আপনি ভাইবায় ডাক পেতে পারেন। আপনার যদি কেটে কুটে পঞ্চান্ন থেকে ষাটের মধ্যে থাকে আশা করি আপনি ভাইবায় বোর্ডে যেতে পারবেন। এটি সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত। প্রশ্ন পর্যালোচনা করলে আমার কাছে প্রশ্নটা মোটামুটি কঠিন মনে হয়েছে, যার জন্য আমি পঞ্চান্ন থেকে ষাটের মধ্যেই রাখলাম। আর পঞ্চান্ন থেকে ষাট পেলেই আশা করি আপনি ভাইবা বোর্ডে অ্যাটেন্ড করতে পারবেন। আপনারা রেজাল্ট দেওয়ার পর অনেকেই বলবেন, ভাই আমার তো কাট মার্ক পঞ্চাশ সরি পঞ্চান্ন ছিল, তাহলে আমি কেন ডাক পেলাম না? আসলে ভাই আমাদের পরীক্ষা দেওয়ার পর পর মনে হয় আমি ষাট পাবো, এই জন্য বলে আমি উনষাট উনষাট পাবো, অমুকে বলে আমি পঁয়ষট্টি পাবো। আসলে এই কাটমার্কগুলো কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকে। আপনি পরীক্ষা দিয়ে যেটা পরীক্ষা হলে যেটা সঠিকভাবে দাগিয়েছেন, যেটা আপনার কাছে সঠিকই মনে হয়েছে, কিন্তু দেখা গেছে এটা ভুল হয়ে গেছে। তো এরকম কাটমার্ক বাড়তে বাড়তে দেখা গেছে আপনি যদি পঞ্চান্নতে আটকান তাও দেখা গেছে আপনার ভুল থাকতে পারে। বলে যে আমি বিভিন্ন চ্যানেল থেকে, ইউটিউব চ্যানেল থেকে বা বিভিন্ন ফেসবুক পেজ থেকে আমি দেখলাম যে আমার কাটমার্ক পঞ্চান্ন থাকে। আসলে ভাই এখানেও কিছুটা ভুল থাকে। আসলে আমরা কেউ ভুলের ঊর্ধ্বে নেই। এই যে আমি যে প্রশ্ন সমাধান দিয়েছি সেখানেও ভুল আছে, ভুল থাকতেই পারে, কিছুটা টুকটাক দুই একটা ভুল হতেই পারে। দেখা গেছে আপনি যেটাকে সঠিক মনে করেছেন বা যেটাতে যেটাকে আমি সঠিক মনে করেছি সেটা আপনি সঠিক মনে করে দাগিয়েছেন, তো দেখা গেছে এটাও ভুল হয়ে গেল। তো এখানে ভুল হয়ে গেলে কিন্তু আপনার দশমিক দুই পাঁচ কাটা। এখানে আসলে দশমিক দুই পাঁচ মানেই মোটামুটি বিশাল কিছু। আপনি দশমিক দুই পাঁচ নাম্বার কম পাওয়া মানে আপনি আরও দশজন থেকে পিছিয়ে যাওয়া। তো এখানে আপনি একুরেট কাটমার্কটা যদি আপনার পঞ্চান্ন, যে একুরেট আপনি পঞ্চান্ন পেয়ে আছেন, এটা আসলে একটু ভুল হতে পারে, তার জন্য হয়তো আপনি ডাক নাও পেতে পারেন। তো সেক্ষেত্রে সেক্ষেত্রে আমি বলবো অনেকেই আমরা সঠিক কাট মার্কসটা নির্ণয় করতে পারি না বা সঠিক কাট মার্কস কত হতে পারে তা বুঝতে পারি না, যার কারণে আমাদের এটা এমনটা হয়ে থাকে। যাই হোক, আমার ধারণা মতে আপনি পঞ্চান্ন থেকে ষাট পেলেই আপনি ভাইবায় ডাক পাবেন, ভাইবা বোর্ডে যেতে পারবেন। আমি আবার বলছি, এটা সম্পূর্ণই আমার ব্যক্তিগত মতামত, এতে আপনাদের অনেকেরই ভিন্ন মত থাকতে পারে। কেউ বলবে ষাট পেলে, আবার কেউ বলবে পঞ্চাশ পেলে। আসলে বর্তমানে চাকরির বাজারে এতটাই স্টাফ বা এতটাই কঠিন যে আপনি কম মার্কস কখনো চাকরি পাবেন না। চাকরি পেতে হলে আপনাকে সর্বাধিক মার্কস পেতে হবে, বেশি মার্কস পেতে হবে। তো কেউ কেউ বিভিন্ন আরও কমও বলতে পারে। তো সেক্ষেত্রে আমি বলবো যে এটা আমার মতামত যে পঞ্চান্ন থেকে ষাটের মধ্যে আপনি মোটামুটি সেফ জোনে থাকবেন। আর এর উপরে নিচে কেউ বিভিন্ন কথা বলতেই পারে, এতে সমালোচনা থাকতেই পারে বা বিভিন্ন বিভিন্ন জনের বিভিন্ন মত থাকতেই পারে। তো যাই হোক, ভিডিওটা লম্বা করবো না, আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত থাকুক। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা, আপনারা যেন আপনাদের কাঙ্ক্ষিত জবটি পেয়ে যান সেই প্রত্যাশাই করি। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকের মতো বাই।